এগুলো গজ কত করে?
আজকে আপনাদেরকে এমন একটা সাপ্তাহিক হাটে নিয়ে এসেছি যেখানে মাত্র 30 টাকায় এই ধরনের ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। তাছাড়াও মাত্র 10 টাকা 20 টাকায় বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, মাত্র 100 টাকায় শাড়ি। শুধু যে শাড়ি তা কিন্তু নয়, মাত্র 120 টাকায় নেটের উপর ওয়ার্ক করা এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলোও কিন্তু পাবেন এই সাপ্তাহিক হাটে। তাছাড়া কিন্তু মাত্র 150 টাকায় ডিজাইনার সব সালোয়ারের কালেকশন, মাত্র 10 টাকায় বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র 20 টাকায় বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর গেঞ্জি, টি শার্ট, তাছাড়াও অনেক রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর সব জুতার কালেকশন সহ অনেক অনেক কালেকশন থাকে এই সাপ্তাহিক হাটে।
এই যে ওয়ান পিস 250, এই যে 250।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। আজকে আপনাদেরকে এমন একটা সাপ্তাহিক হাট ঘুরে দেখাবো যেখান থেকে একদমই রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং হেল্পফুল মনে হবে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। শুরুতে একটা কথা বলে নিই, এটা একটা সাপ্তাহিক হাট, এখানে কিন্তু ভালো মন্দ সব ধরনের জিনিস পাওয়া যায়। আপনি যদি একটু ভালো করে খুঁজে দেখে ঠিকঠাকভাবে দামাদামি করে নিতে পারেন তাহলেই কিন্তু রিজনেবলের মধ্যে ভালো ভালো জিনিস এখান থেকে নিতে পারবেন।
ভিডিও কল দিয়ে দেখাবে।
আমরা যেটা কইছি এটা কথা কইতে না, যেটা কইছি এটা বুঝছেন না, কমাই দেই না আমরা। যা কইছি না কইলে আমরা দিমু।
ভিডিওর শুরুতেই কিছু সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিব। এই গজ কাপড়গুলো নেটের উপরে কাজ করা, এই যে দেখাচ্ছি, এগুলো কিন্তু অন্য কোনো মার্কেটে এত রিজনেবলের মধ্যে কিনতে পারবেন না। এখানে কিন্তু 130 টাকা করে বিক্রি করছে। এগুলো আপনি ঢাকা নিউ মার্কেট বলেন বা অন্য কোনো সাপ্তাহিক হাট থেকে কিনতে গেলে মিনিমাম আপনাকে 180 টাকা গজে কিনতে হবে। তো এখানে কিন্তু 130 টাকা করে গজ বিক্রি করছিল। আর এখানে কিন্তু অনেক বেশি কালার অ্যাভেলেবেল নেই, জাস্ট কয়েকটা কালার আছে। তবে এই ধরনের বেশ কয়েকটা দোকান আছে। প্রিন্টের অর্গেঞ্জার মধ্যে এই যে কাপড়টা দেখছেন, এই কাপড়টার গজ কিন্তু আবার 120 টাকা করে যাচ্ছিল। আর ওনাদের কাছে কিন্তু অনেক রকমের গজ কাপড় আছে। এই যে এই গজ কাপড়টা পিওর কটনের মধ্যে খুবই ভালো মানের হবে, এটার গজ চাচ্ছিল 90 টাকা করে একদম। এই দোকানটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জর্জেটের প্রিন্টের কাপড় আছে, তারপর এক কালারের বোরকার কাপড়ও আছে। এই যে দেখেন, এইগুলো দিয়ে আপনারা চাইলে ডিজাইন করে বোরকা, তারপর ড্রেস মেক করতে পারবেন। এখানে আসলে একটু খুঁজে বেছে নিতে হয়, এখানে কিন্তু অনেক অনেক কাপড় থাকে, দেখা যায় ভালো মন্দ এরকম মিক্স করা থাকে। এখান থেকে একটু ধৈর্য ধরে খুঁজে বেছে বের করলে অনেক সুন্দর সুন্দর জিনিস নেওয়া যায়।
আর এখন যে জর্জেটের প্রিন্টের কাপড়গুলো দেখাচ্ছিলাম, এগুলোর ম্যাক্সিমাম গজ 80 থেকে 100 টাকার মধ্যে চাচ্ছিল। এখানে কিন্তু দুবাই চেরি কাপড়গুলো পাওয়া যায় এক কালারের, সেগুলোর গজও কিন্তু 100, 120 এরকম করে চায়। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। এই যে দেখেন, এই কাপড়টা অনেক বেশি সুন্দর না, গোল্ডেন কালার। তো এটার গজও কিন্তু 120 টাকা চাচ্ছিল। ওভারঅল প্রাইসটা 80 টাকা থেকে 120-এর মধ্যেই থাকে। সাপ্তাহিক হাটে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় মাত্র 20 টাকা, 10 টাকায়। যেমন এই গেঞ্জিগুলো মাত্র 20 টাকা করে প্রাইস চাচ্ছিল।
250। এই যে 250।
এইখানে আবার সুন্দর সুন্দর ওয়ান পিস বিক্রি করছিল 200-250 টাকা করে। নিচের এগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে, একদম হাই কোয়ালিটির যেগুলো ছিল উপরে, এগুলোর প্রাইস আবার 250 টাকা করে চাচ্ছিল। তো এখান থেকে আসলে খুঁজে বেছে কিনলে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জিনিস কিন্তু নেওয়া যায়। ওয়ান পিসগুলো বেশ সুন্দর ছিল। তো এখান থেকে একটু ধৈর্য ধরে খুঁজলে দেখা যায় অনেক সুন্দর সুন্দর জিনিস নেওয়া যায়।
এই যে ওয়ান পিস 250, এই যে 250, 250, এই যে জমজম 250।
এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস চাচ্ছিল 30 টাকা করে, মাত্র 30 টাকায় রেডিমেড ওয়ান পিস। তবে বলে রাখি এগুলো কিন্তু নতুন না, লটের মাল, আবার কিছুটা আমার কাছে পুরনো মনে হয়েছে।
এটা কি 30 টাকা করে?
30 30।
এই যে ওয়ান পিসগুলো দেখাচ্ছিলাম এগুলোর প্রত্যেকটার প্রাইসই কিন্তু 30 টাকা করে ছিল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে জিনিস আছে আসলে। তো এখান থেকে খুঁজে বেছে নিলে দেখা যায় যারা আর কি একদম সস্তায় বা যাদের কেনার অ্যাবিলিটি নেই, তো তারা এগুলো দেখতে পারেন। তবে আমার কাছে এগুলো খুব একটা ভালো মনে হয়নি। আসলে 30 টাকায় কী বা দেওয়া যায়, তো সেই ক্ষেত্রে 30 টাকা এখানে যে ওয়ান পিসগুলো দিচ্ছে আসলে প্রাইস যেমন কোয়ালিটি তো তেমনই হবে, তাই না? তো এখান থেকে আমি কয়েকটা জিনিস দেখাচ্ছি, যেহেতু আমি ভিডিওতে এই হাটে কী কী পাওয়া যায় সব কিছুই দেখানোর চেষ্টা করছি, এই জন্য সস্তায় দামি কী কী পাওয়া যায় মোটামুটি সব কিছুই ঘুরে দেখাবো। এই যে ড্রেসটা দেখাচ্ছি এটার প্রাইসও কিন্তু 30 টাকা থাকবে।
সকালে আইলে হওয়া বালা তালুই গেছে বাবা।
এরপর চোখ পড়লো এই দোকানটাতে। এই দোকানে সুন্দর সুন্দর টু পিসের কালেকশন ছিল, একদম দামি কম দামি সব ধরনের টু পিস এই দোকানটাতে পাওয়া যাচ্ছিল। আর প্রাইসটা এক একটার এক এক রকম, 350 টাকা, আবার 250 টাকায়ও কিন্তু টু পিস পাওয়া যাচ্ছিল। তো আসলে কাপড়ের কোয়ালিটির উপর কিন্তু প্রাইসটা নির্ভর করছে। এখান থেকে আপনারা 350 টাকায় জমজমের সুন্দর সুন্দর টু পিস পেয়ে যাবেন, 370, 350 এরকম করে প্রাইস চাচ্ছিল। এক একটার আসলে প্রাইসটা এক এক রকম। আর এই ড্রেসগুলো কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। অনেক সময় দেখা যায় যে রিজেক্ট থাকতে পারে বা প্রিন্টের সমস্যা থাকতে পারে, তো এই জন্য দেখে নেবেন।
ব্যবসা তো করবে, ব্যবসার জিনিস
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিসের কালেকশন পাওয়া যায়। দেখা যায় একটু ধৈর্য ধরে খুঁজে বেছে নিলে দেখবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। আর 350 টাকা, 370 টাকা এরকম করে প্রাইসটা চাচ্ছিল। তো আমার কাছে মনে হয়েছে প্রাইসের দিক থেকে কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। তো আপনারা চাইলে এই দোকানগুলো ভিজিট করতে পারেন। বেশ কয়েকটা দোকান কিন্তু এরকমের আছে। এখানে বাচ্চাদের এই গেঞ্জিগুলোর প্রাইস চাচ্ছিল 20 টাকা করে। এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। একটু খুঁজে বেছে কিনলে দেখা যায় যে 20 টাকায় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এই হাটটা যেহেতু একটা সাপ্তাহিক হাট, আর এটা কিন্তু পাইকারি একটা মার্কেট, এই জন্য এখানে যারা বিজনেস করে এই ধরনের মানুষ বেশি আসে। এই জন্য সকাল সকালে কিন্তু এই হাটের বেচাকেনা শেষ হয়ে যায়। আপনারা এই হাটে আসলে অবশ্যই চেষ্টা করবেন সকাল সকাল আসার জন্য, না হলে ভালো জিনিসগুলো পাবেন না। দেখা যায় যে ম্যাক্সিমাম ভালো জিনিস বেচাকেনা হয়ে যায় সকালবেলায়। সাপ্তাহিক এই হাটে এত এত দোকান বসে, এক জায়গায় দোকানে দেখবেন যে দাম বেশি, এক জায়গায় দেখবেন কম। এই জন্য একটু ঘুরে খুঁজে নেবেন। এই যে এখানে সুন্দর সুন্দর প্যান্টগুলো বিক্রি করছিল মাত্র 20 টাকা করে, 10 টাকা 20 টাকা এরকম করে দাম চাচ্ছিল। এই যে বড় সাইজের এগুলোর প্রাইস চাচ্ছিল 20 টাকা করে, আর একটু ছোট সাইজের যেগুলো এগুলোর প্রাইস আবার 10 টাকা করে চাচ্ছিল।
এই যে জমজম লান এইদিকে, জামা অন্য টুপি সব জমজম এইদিকে। এই যে জমজম লান টুপি সব।
এগুলো সেট বোন 220 টাকা সেট।
বাচ্চাদের এই প্রিন্টের শার্ট আর প্যান্টের প্রাইসগুলো চাচ্ছিল সেট 220 টাকা করে, তবে দামাদামি করলে কিন্তু প্রাইসটা কিছুটা কমানো যায়, তো আপনারা দামাদামি করে নেবেন। এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন। এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইসও কিন্তু মোটামুটি কিছুটা কম থাকে, তবে ওনারা কিন্তু শুরুর দিকে প্রাইসটা অনেক বেশি চায়। আপনারা যদি একটু দামাদামি করে কমাতে পারেন তাহলে কিন্তু কমে নিতে পারবেন। যেমন এই জুতাগুলোর প্রাইস 400, 500, 600 এরকম করে চাচ্ছিল, তবে আপনারা চেষ্টা করবেন প্রাইসটা যতটুকু কম বলা যায়, কারণ ওনারা কিন্তু কমেই ছেড়ে দেয়। এই জন্য চেষ্টা করবেন একদম কম থেকেই দামাদামি করার। আমি কিন্তু বলে দিচ্ছি যেটা দামাদামি করা যায়, কোনটার দামাদামি করা যাবে না। আরেকটা কথা বলে দিই, এই জুতাগুলো কিন্তু একদম ফ্রেশ না, তবে এখানে কিন্তু ফ্রেশ জুতারও অনেক দোকান আছে। তবে এই জুতার কালেকশনগুলো আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে, সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় এই দোকানে। আর এই জুতাগুলো কিন্তু ফুল ফ্রেশ না, দেখা যায় দোকানে অনেক দিন জমে থাকে, তারপর কোনো রকম সমস্যা হয়, এই ধরনের জুতাগুলোই থাকে এখানে। তো এই জন্য বলতে পারছি না এগুলো টেম্পার কেমন হবে, কোয়ালিটি যদি ভালো মনে হয় তাহলে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর হ্যাঁ, এই মার্কেটে কিন্তু অনেক দোকান আছে যেখানে ফ্রেশ জুতার কালেকশনও পাওয়া যায়, আবার পুরনো জুতাগুলোও পাওয়া যায়। তো এই দোকানটাতে আবার বাচ্চাদের নিমা বিক্রি করছিল 100 টাকা, 150 টাকা এরকম প্রাইস চাচ্ছিল। ছোটোদেরটা 100 টাকা, বড়োদেরটা 150 টাকা এরকম করে। তবে আপনারা দামাদামি করে দেখতে পারেন।
এটা 130।
এটা 130 টাকা, আজকে 20 টাকা ছাড়ছে।
ডিজাইনার এই সালোয়ারগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 130 টাকা। মানে আমার বিশ্বাস হচ্ছিল না যে 130 টাকা রেডিমেড এত সুন্দর সালোয়ার কীভাবে দিচ্ছে। তো কাপড়ের কোয়ালিটি কেমন হবে সেটা বলতে পারছি না, তবে এগুলো বাটারফ্লাই কাপড়ের উপর ছিল। তো আমার কাছে 130 টাকা হিসাবে খুবই ভালো মনে হয়েছে। আর এই যে এখন গেঞ্জিগুলো দেখাচ্ছি, এরকমের কিন্তু বেশ কয়েকটা দোকান আছে, 20 টাকা, 30 টাকা, তারপর বড়দেরগুলো একটু 50 টাকা। তো এই ধরনের অনেক অনেক টি শার্টের দোকান আছে। আপনারা আসলে মার্কেটটা ঘুরে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের টি শার্ট, তারপর 50 টাকা 60 টাকায় বড়দের অনেক সুন্দর সুন্দর টি শার্ট পাওয়া যায়। হিউজ পরিমাণে কালেকশন থাকে আর অনেক অনেক দোকান কিন্তু থাকে। তো আসলে অবশ্যই আমি বলবো একটু ভালো করে ঘুরে দেখে নেবেন কোথায় কি পাওয়া যায়, দাম কীরকম।
কয়?
এদিকে দেখেন কাপড় দাও।
এইখানে আবার দেখছিলাম 100 টাকা করে শাড়ি বিক্রি করছিল ডেকে ডেকে, যেটা নেবেন সেটাই 100। তবে আমার কাছে যেটা মনে হয়েছে এগুলো কিন্তু ফ্রেশ না, আসলে 100 টাকায় ফ্রেশ শাড়ি দেওয়া সম্ভব না। এগুলো দিয়ে আপনারা কাঁথা সেলাই করতে পারবেন। আর এখান থেকে শাড়ি কিনলে আপনারা অবশ্যই খুবই ভালো করে দেখে নেবেন, কারণ ছেঁড়া ফাটা তো অবশ্যই থাকে, তারপরও দেখা যায় একটু বেশি ছেঁড়া বা কম ছেঁড়া এরকম থাকে না, তো দেখে নেবেন। আর 100 টাকার এই শাড়িগুলো নিলে আপনারা অবশ্যই কাঁথা সেলাই বা অন্যান্য কোনো কাজে নিতে পারবেন, কিন্তু ইউজ করার জন্য যদি নেন তাহলে আমি বলবো যে না, এটা আসলে ইউজ করার মতো না।
আমরা একটা দুইটা আমরা দিতেছি আলহামদুলিল্লাহ। এখন বিক্রি করে এই দামে লইতেছেন না তো, এই দামে লইতে পারবেন মার্কেট থেকে? আমরা তো নিয়ে বেচে এরা।
এখানে যে সুন্দর সুন্দর ওড়নাগুলো দেখছেন এগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। তবে পাইকারি নিলে সেক্ষেত্রে প্রাইসটা আরও কিছুটা কম রাখবে, অনেকগুলো নিলে দেখা যায় যে কন্ডিশনের দাম কম রাখে। আরেকটা কথা বলে রাখি, এই সাপ্তাহিক হাটটা এমন একটা সাপ্তাহিক হাট, এখানে কিন্তু অনেক রকম দোকান বসে, অনেক অনেক দোকান বসে। তো দেখবেন সেম জিনিসটা যেমন এখানে বিক্রি করছে 150 টাকা করে, আবার এমনও কিছু কিছু দোকান আছে যেখানে 120 বা 100 টাকাও কিন্তু আপনারা পাবেন। তো একটু ঘুরে দেখে নেবেন। সাপ্তাহিক এই হাটটা প্রতি মঙ্গলবার ভুলতা গাউছিয়া ছাদ মার্কেট ছাদের উপর বসে। ভুলতা গাউছিয়া যে মেইন মার্কেট, সেই মার্কেটের ছাদের উপর বসে। অনেকেই ছাদ মার্কেট চিনে না, ছাদ মার্কেটে কিভাবে যেতে হয় জানে না, তাদের উদ্দেশ্যে বলছি, ভুলতা গাউছিয়া মেইন যে মার্কেট, সেই মার্কেটটা একদম নিচতলা দিয়ে আপনারা সোজা হেঁটে আসবেন, একদম শেষ প্রান্তে আসলে দেখবেন এরকম একটা অবস্থান। এখান দিয়ে আপনারা সোজা সামনের দিকে হেঁটে যাবেন, তাহলেই দেখবেন সামনের দিকে সিঁড়ি আছে, বা কাউকে জিজ্ঞেস করলে হবে যে ছাদ মার্কেট কোথায়। তো সিঁড়ি দিয়ে সোজা দোতলায় উঠে যাবেন, তাহলে আপনারা ছাদ মার্কেটটা দেখতে পাবেন। আর এই পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব পাইকারি মার্কেট। যারা ব্যবসা করে, বড় ব্যবসায়ীরা আছে, তারা এখান থেকে পাইকারি হোলসেল কাপড় নিয়ে বিজনেস করে। এই যে দেখেন, এগুলো সবই কিন্তু পাইকারি মার্কেট। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ছাদ মার্কেটটা আসলে কোথায়। আর ছাদ মার্কেটটা কিন্তু সপ্তাহে একদিন শুধু মঙ্গলবার বসে, একদম ভোর সকাল 5টা থেকে দুপুর 2টা পর্যন্ত ছাদ মার্কেট খোলা থাকে। এই যে দেখেন, এই সাইডে আসলে কিন্তু আপনারা এরকম উপরে ওঠার সিঁড়ি দেখতে পাবেন। উপরে গেলে কিন্তু দেখবেন ছাদের উপরে ছাদ মার্কেটটা বসে। আর এই হাটে আসলে অবশ্যই সকাল সকাল আসবেন আর হাতে যথেষ্ট সময় নিয়ে আসবেন।